নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো শীতের সবজি ফুলকপি আলু পনিরের তরকারি। তা উপকরণগুলো কি কি লাগছে বন্ধুরা, তাহলে এবার দেখিয়ে দিই। লাগছে ফুলকপি, আলু ডুমো ডুমো করে কাটা, আদা বাটা, আর ফোড়নের জন্য লাগছে জিরে, তেজপাতা আর ওই গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, আর ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা, পনির। আর এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে একটুখানি সামান্য পোস্ত আর কয়েক দানা চার মগজ বাটা। আর সাদা তেলে রান্নাটা করবো আজকে। আর লবণ, চিনি, গরম মশলার গুঁড়ো। তাহলে এবার শুরু করব রান্নাটা। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে রান্না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে শুরু করি আজকে রান্না। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই রান্না সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন পড়বে না। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের উপর। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। আলুগুলো লাল লাল করে ভাজা হলে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই একইভাবে এবার ফুলকপিগুলোকেও এইভাবে ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকেও এরকম লাল লাল করে ভেজে নেব। লবণ, আর সামান্য একটু হলুদ। ফুলকপি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। দিয়ে পনিরগুলো ভেজে নেব। এবার পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম। পনিরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু ছেঁচে নেওয়া গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দেব, দিয়ে মশলাটা কষাই করব। মশলা কষাই হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য পোস্ত আর চার মগজ বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি।
মশলা কষাই হয়ে গেছে। এবার একে একে সবজিগুলো আমি এতে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি, আলু আর ফুলকপি মশলার সঙ্গে ভালো করে কষাই করে নেব। নিয়ে একটু শেষের দিকে পনিরগুলো দেব। দিয়ে দিলাম, এত সময় নুন দেইনি, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। ফুলকপি আর আলু ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এবার এই পোস্ত বেটেছিলাম, সেই পোস্ত বাটার ওই শিল ধোয়া জল ছিল, এই জলটা আমি আগে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার দেখে নেব সব কিছু সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আর একটু হবে, সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা, আর সামান্য একটু চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। পনিরের তরকারি হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দেবো। এবার উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম। ফুলকপি আলু পনিরের তরকারি আমার হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, আমার আলু ফুলকপি পনিরের তরকারি হয়ে গেছে। আজকের রেসিপি এই পর্যন্ত। আগামী পর্বে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।